চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট ও হাসপাতাল, শেরেবাংলা নগর, ঢাকা 1207। ওয়েবসাইট www.nicvd.gov.bd। নিয়োগ বিজ্ঞপ্তি। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়, স্বাস্থ্য সেবা বিভাগ, প্রশাসন 1, 16 মার্চ 2025 মোতাবেক NICVD ঢাকায় রাজস্ব খাতের পূর্বতন তৃতীয় শ্রেণীর নিম্নলিখিত শূন্য পদসমূহে জনবল নিয়োগ লক্ষ্যে বাংলাদেশের প্রকৃত নাগরিক নিকট হতে নিম্ন বর্ণিত শর্ত সাপেক্ষে অনলাইনে http://nicvd.teletalk.com.bd ওয়েবসাইটে আবেদন করা যাচ্ছে। অনলাইন ব্যতীত অন্য প্রকার আবেদন গ্রহণ করা হবে না। 1 নম্বর পদ কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি। কম্পিউটার মুদ্রাক্ষর প্রতি মিনিটে বাংলা 20-25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। 2 নম্বর পদ 60 লিপিকার কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা 1টি, বেতন 11,000 থেকে 26,590 টাকা। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম তৃতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। কম্পিউটার ব্যবহারের দক্ষতা, computer word processing, email, fax machine ইত্যাদি চালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। স্মারকলিপি এর সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 80 শব্দ, বাংলায় 50 শব্দ। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 30 শব্দ ও বাংলায় 25 শব্দ থাকতে হবে। 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা 3টি, 2টি স্থায়ী পদ, একটি অস্থায়ী পদ। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। কম্পিউটার দক্ষতা, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং, ইমেল ও ফ্যাক্স মেশিন ইত্যাদি চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। স্মারকলিপি এর সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 70 শব্দ ও বাংলায় 45 শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 30 শব্দ ও বাংলায় 25 শব্দ থাকতে হবে। 4 নম্বর পদ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন গ্রেড 16, ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। পদের সংখ্যা ৮টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং, ইমেল ও ফ্যাক্স মেশিন ইত্যাদি চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটারে মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় ২০ শব্দ, ইংরেজিতে ২০ শব্দের গতি থাকতে হবে। ডাটা এন্ট্রি অপারেটর গ্রেড ১৬, বেতন হলো ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। পদের সংখ্যা ২টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার মুদ্রাক্ষর প্রতি মিনিটে বাংলায় ২০ শব্দ এবং ইংরেজিতে ২০ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। ৬ নম্বর পদ কেশিয়ার, পদের সংখ্যা ১টি। যে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার চালানোর দক্ষতা। ৭ নম্বর পদ লিনেন কিপার, পদের সংখ্যা ১টি। শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার চালানোর দক্ষতা। নম্বর পদ রিসিপশনিস্ট, পদের সংখ্যা ২টি। বেতন ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। পদের সংখ্যা ২টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার চালনায় দক্ষতা। আর ৯ নম্বর পদ টেলিফোন অপারেটর, পদের বেতন ১৬তম গ্রেড, ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। পদের সংখ্যা ৩টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার চালানোর দক্ষতা। ১০ নম্বর পদ হল কেয়ারটেকার, বেতন ১৬তম গ্রেড, ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। পদের সংখ্যা ৩টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ। ১১তম পদ হলো technician heart and lung, grade ১৬, বেতন ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। পদের সংখ্যা ২টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে জীববিজ্ঞান সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ।
12 নম্বর পদ গাড়ি চালক, গ্রেড 15, বেতন ৯,৭০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। পদের সংখ্যা 10টি। গাড়ি চালক স্থায়ী পদ। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, ভারী গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন। জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট ও হাসপাতাল www.nicvd.gov.bd এবং টেলিটকের বাংলাদেশের লিমিটেডের ওয়েবসাইট http://nicvd.teletalk.com.bd অথবা নিম্নোক্ত কিউআর কোড স্ক্যানের মাধ্যমে ওয়েবসাইটে সরাসরি প্রবেশ করে বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য পাওয়া যাবে। QR code. উল্লেখ্য যে অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ সময় ১১ই আগস্ট ২০২৫ সকাল ৯টায় এবং আবেদনপত্র দাখিলের সর্বশেষ সময় ৭ই নভেম্বর ২০২৫ বিকাল ৫ ঘটিকায়। আবেদনের লিঙ্ক, সার্কুলার লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা দেখে অ্যাপ্লাই করবেন। আল্লাহ হাফেজ।